ঢুকতে দিচ্ছে না? কে কে এসছে? সঞ্জনা দি এসছে, দিদি এসছে, আর স্বপ্না দিও এসছে। আর গুল্লু, গুল্লু কোথায়? গুল্লু এই দেখে, আমার গুল্লু এসছে, শ্রাবণী দিদি এসছে, আর ওদিকে সিনু আছে। আয় সিনু দাঁড়া। আমরা এসছি ঝুলন যাত্রায় বৃন্দাবন। ও আমরা এসছি বৃন্দাবন। হুম, এটা আমাদের অনেক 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 পুরনো বৃন্দাবন। এখানে প্রত্যেকবার ঝুলন যাত্রায় আমরা আসি ঘুরতে। এখানে কি ছোটো মার বাড়িতে আসি, এখান দিয়ে ছোটো মার বাড়ির সামনে খুব কাছে। এই যে দেখো কত সুন্দর আমাদের বৃন্দাবনটা, ঠিক আছে? এই ঠাকুর, এই একটা, এই দেখো শিব ঠাকুর, এই যে দেখো কত সুন্দর। এটা হলো বৃন্দাবন। এখানেও আছে ভোলে বাবা, এখানে দেওয়া থাকে যে খুবই সুন্দর না, দেখতেই পাচ্ছ। এই দেখো এখানে দুটো দুটো ভোলে বাবা আছে, দুটো এই যে ভোলে বাবা দেখতেই পাচ্ছ। হুম, খুবই সুন্দর এখানে বৃন্দাবনটা, তোমরাও আসতে পারো। এটা মা দুর্গা, হুম, তার বাচ্চা কাচ্চা সবাই আছে। এই আমার গুল্লু এসছে, আর ওখানে আরো সবাই আসছে, ওরাও ভিডিও বানাচ্ছে। এই যে হাই করছে দিদি। এখানেও আছে দেখো, কত সুন্দর, তোমরাও আসতে পারো। এটা বৃন্দাবনের সিঁড়ি। হ্যাঁ আমরা যাবো, এই দেখতেই পাচ্ছ এটা বৃন্দাবনটা। তো আমরা এখান দিয়ে যাবো এখন। হুম, সিঁড়ি বেয়ে। আজা বাবু ইধার আজা।
তাহলে দেখতেই পাচ্ছ কত সুন্দর আমাদের বৃন্দাবনটা, তোমরাও আসতে পারো এখানে, খুবই সুন্দর। এখানে কৃষ্ণ ঠাকুরের সব কিছু গল্প আছে। শ্রীকৃষ্ণ সব জন্ম মানে ছোটবেলার সব গল্প কাহিনী কিভাবে বড় হয়েছে, কিভাবে সব কিছু এখানে আছে, আসতে পারো এখানে। কৃষ্ণ হরে কৃষ্ণ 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 সব কিছু লেখা আছে, খুবই সুন্দর।
বসো না, একটু বসে যাও না। হ্যালো, হ্যাঁ,
কিনবো না কেন? যতই তোমার সঙ্গে না কেন দেবো? তোমার কাছে গিয়ে দেখো না, পয়সাটা রাখিটা রেখে দাও, পয়সাটা তো আমার দিতে লাগলো না। কুড়ি টাকা করে করে এক একটা রাখি নিয়েছি, কি দাম পিসির দোকান।
আমাদের সোদপুর থেকে নিয়ে এলো ফুলের রাখি।
আজ একটু ফুলের দামটা একটু কমছে।
আমাদের ঝুলন যাত্রা দেখা কমপ্লিট। হ্যাঁ, দেখো দিদিরাও যাচ্ছে, আর এই যে সঞ্জনা দি আমার পিছু পিছু আছে। হ্যাঁ, কেমন লাগলো ঝুলন যাত্রা দেখে বলো?
ভালো লেগেছে, খুব ভালো লেগেছে।
আচ্ছা, হ্যাঁ,
বৃন্দাবনের ঠাকুরও দেখেছি, অনেক ভালো লেগেছে বৃন্দাবনের ঠাকুর দেখে।
হুম, আমরা সবাই এসেছিলাম, সবাই। হ্যাঁ।